দৈনন্দিন কাজে ব্যবহৃত ঘরোয়া যন্ত্রপাতি। Everyday tools for home.
বাড়িতে দৈনন্দিন কাজকর্ম সুন্দরভাবে করার জন্য কিছু প্রয়োজনীয় উপকরণ থাকা খুবই জরুরি। এই সমস্ত উপকরণ ছোটখাটো মেরামতির কাজ, ঘর পরিষ্কার এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় কাজ করতে সাহায্য করে। এর মধ্যে মেরামতির যন্ত্রপাতি, প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল উপকরণও রয়েছে। এগুলো ব্যবহার করে আপনি আপনার বাড়ি সুরক্ষিত এবং সুসংগঠিত রাখতে পারেন। Plumbing tools. Call fitting, pipe fitting বা পাইপ বদলানোর মতো বিভিন্ন প্লাম্বিংয়ের কাজ করতে গেলে আমাদের কিছু যন্ত্রপাতি প্রয়োজন হয়। আসুন এই সমস্ত যন্ত্রপাতির সম্পর্কে জেনে নিই। মেজারিং টেপ। এটি পাইপ কিংবা কাজের জায়গার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মাপার কাজে ব্যবহার করা হয়। মেজারিং টেপ 3 থেকে 5 মিটার পর্যন্ত লম্বা হয়। অ্যাডজাস্টেবল রেঞ্চ। বিভিন্ন আকারের নাট বল্টু শক্ত করে লাগাতে বা খুলতে অ্যাডজাস্টেবল রেঞ্চের ব্যবহার করা হয়। মাঙ্কি প্লায়ার। নাট বল্টু ঘোরাতে বা ধরতে মাঙ্কি প্লায়ার ব্যবহার করা হয়। হ্যাকস। হ্যাকস হল হাতে ধরা ছোট ছোট দাঁতযুক্ত করাতের মতো একটা যন্ত্র। এর ব্লেড একটা ফ্রেমে ফিট করা থাকে। ধাতু, প্লাস্টিকের জিনিসপত্র এবং পাইপ ইত্যাদি কাটার জন্য হ্যাকস ব্যবহার করা হয়। হাতুড়ি বা হ্যামার। পেরেক ঠোকার জন্য কিংবা ধাতুকে নির্দিষ্ট আকার দেওয়ার জন্য হাতুড়ি ব্যবহার করা হয়। প্লাঞ্জার। প্লাঞ্জার সাধারণত ওয়াশ বেসিন, সিঙ্ক বা টয়লেটের ব্লকেজ সরানোর কাজে ব্যবহার করা হয়। প্লাম্বার স্নেক, যা ড্রেন স্নেক বা ড্রেন অগার নামেও পরিচিত। এটি হল একটি নমনীয় যন্ত্র যা পাইপ এবং নালির গভীরে থাকা ব্লকেজ দূর করার কাজে ব্যবহার করা হয়। এই সমস্ত যন্ত্রপাতির সাহায্যে প্লাম্বার সহজেই প্লাম্বিংয়ের কাজ করে ফেলতে পারেন। আপনিও বাড়িতে এই যন্ত্রপাতিগুলোর ব্যবহার করতে পারেন। Electrical tools. আমাদের বাড়িতে ব্যবহৃত অনেক যন্ত্রই বিদ্যুতের মাধ্যমে চলে। সময়ের সাথে সাথে এগুলির মেরামত ও পরিবর্তনের প্রয়োজন হয়।
তাই ইলেকট্রিক্যাল টুলসের প্রয়োজন হয়। আসুন আমরা এই টুলগুলির সম্পর্কে জেনে নিই। কম্বিনেশন প্লায়ার, এটি একাধিক কাজে ব্যবহৃত হয়, যেমন তার মোড়া এবং কাটা, তারের আকার ঠিকঠাক করা, ছোট ছোট নাট বল্টু খোলা এবং লাগানো। তারকে কম্বিনেশন প্লায়ারের কাটার দিয়ে ধরে তারপর প্লায়ারটিকে গোল করে ঘুরিয়ে সামনের দিকে আলতো করে ঠেলে দিলে ইনসুলেশন বেরিয়ে আসে। যদি তারটিকে কাটার দিয়ে ধরে হ্যান্ডেলটিকে জোরে প্রেস করেন, তাহলে তারটি কেটে যাবে। ওয়্যার স্ট্রিপার, তারটিকে ওয়্যার স্ট্রিপারের কাটার দিয়ে ধরে স্ট্রিপারটিকে গোল করে ঘুরিয়ে সামনের দিকে ঠেলে দিলে ইনসুলেশন বেরিয়ে আসে। আর যদি তারটিকে কাটার দিয়ে ধরে হ্যান্ডেলটিকে জোরে প্রেস করেন, তাহলে তারটি কেটে যাবে। ওয়্যার স্ট্রিপারের কাজ হয়ে যাওয়ার পর সেটিকে লক করে রাখা উচিত। স্ক্রু ড্রাইভার, স্ক্রু খোলা বা লাগানোর জন্য স্ক্রু ড্রাইভার ব্যবহার করা হয়। স্ক্রু ড্রাইভার দু ধরনের হয়, প্লাস এবং মাইনাস। প্লাস স্ক্রু ড্রাইভার দিয়ে প্লাস স্ক্রু খুলুন, মাইনাস স্ক্রু ড্রাইভার দিয়ে মাইনাস স্ক্রু খুলুন। নিয়ন টেস্টার, নিয়ন টেস্টারে নিয়ন ল্যাম্প লাগানো থাকে, যার সাহায্যে ইলেকট্রিক কারেন্ট আছে কিনা তা চেক করা হয়। 3 পিন সকেটের ফেজ টার্মিনালে টেস্টার লাগালে ল্যাম্প জ্বলে ওঠে, যাতে ফেজ সাপ্লাইয়ের উপস্থিতি টের পাওয়া যায়। নিয়ন টেস্টারের পেছনের অংশে আঙুল রাখলে সার্কিট সম্পূর্ণ হয় এবং আঙুল সরিয়ে নিলে ল্যাম্প বন্ধ হয়ে যায়। এইভাবে আমরা কিছু প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল টুলস সম্পর্কে জানলাম। এছাড়াও যদি আপনি অন্য কোনো টুলের বিষয় জানেন এবং সেগুলো আপনার বাড়ির প্লাম্বিং বা ইলেকট্রিক্যাল কাজে ব্যবহার করেন, তাহলে আমাদের অবশ্যই জানান।